হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও ভালোই আছি। তোমরা তো নিশ্চয়ই জানোই মহারাষ্ট্রে প্রায় 4 মাস বর্ষার সিজন চলে। বর্ষা মানে সে ভয়ানক বর্ষা, সে বৃষ্টি থামার নামই নেয় না। আমি কলকাতায় থাকতে এরকম ভয়ানক বৃষ্টি, হ্যাঁ ভয়ানকই বলা চলে, এই ভয়ানক বৃষ্টি দেখিনি। তো মুম্বাইয়ে এসে প্রথম প্রথম একটু অবাক লাগতো, তারপর বুঝলাম না, এটা চলতেই থাকবে, 4 মাস টানা এরকম বৃষ্টি হবে। তো প্রতি বছরই এরকম বৃষ্টি হয়। এরকমই একটা বৃষ্টি ভেজা দিনে সকালবেলা হঠাৎই ইচ্ছা হলো চলো বেরিয়ে পড়ি। আগেই বলেছিলাম হুজুক আছে আমার বরেরও, সাথে আমারও। তো বেরিয়ে পড়লাম এক সুন্দর ওয়াটারফলের উদ্দেশ্যে। মহারাষ্ট্রে যেমন পাহাড় আছে, তেমনি বেশ কয়েকটা নামী ওয়াটারফলও আছে, যে ওয়াটারফলগুলো দেখতে ভীষণই সুন্দর লাগে। তবে বর্ষাকাল ছাড়া বাকি সময় সেই ওয়াটারফলগুলোতে সেরকম জল থাকে না, কিন্তু বর্ষাকালে ফুলে ফেপে ওঠে এই ওয়াটারফলগুলো। সেরকমই একটা ওয়াটারফলের উদ্দেশ্যে এই দিগন্ত বিস্তৃত রাস্তা পেরিয়ে আজ জার্নি শুরু করলাম, আর সাথে নিলাম তোমাদের সকলকে। এই যে আমার বরমশাই গাড়ি চালাচ্ছে, আবার ক্যামেরা দেখালাম বলে একটু হাত নেড়ে দিল। যাক, বেশি ডিস্টার্ব করবো না, মন দিয়ে গাড়ি চালাক। আমরা বরং বাইরেটাই দেখি। দেখেছো কিভাবে মেঘের চাদর পুরো শহরটাকে যেন মুড়িয়ে রেখেছে। কালো মেঘে ঢাকা এই রাস্তাটা আর দূর থেকে দেখতে পাওয়া ওই পাহাড়টাকে দেখে সকাল সকাল যেন মনটাই ভালো হয়ে যাচ্ছিল। এই দেখো, বলতে বলতে পাহাড়টা যেন সামনে চলে এলো। সেই মেঘে ঢাকা কালো পাহাড়টা দেখে মনটা জুড়িয়ে গেল, সঙ্গে চোখটাও।
এখানে রাস্তার ডিরেকশন বোঝাচ্ছে ডান দিকের ফ্লাইওভারটা ইউজ করলেই পুনে ছাড়িয়ে আমরা গোয়া পৌঁছে যাব। কিন্তু না না, আজকের গন্তব্য গোয়া না, একটা ওয়াটারফল। আস্তে আস্তে বলবো নামটা, হয়তো তোমরা অনেকেই শুনে থাকবে ওই সুন্দর ওয়াটারফলটার নাম, আর দেখে মুগ্ধ হবে এটা আমি শিওর। এখন যাব খুব সুন্দর একটা টানেলের মধ্যে দিয়ে। মহারাষ্ট্রের রাস্তাতে এই রোড ট্রিপ করতে বেরোলে বা একটু ঘুরতে বেরোলেই এরম ছোট বড় টানেল আমরা দেখতে পাই। মহারাষ্ট্রে অনেক পাহাড় থাকায় বেশ কিছু পাহাড় কেটে এই টানেলগুলো বানানো হয়েছে মানুষের সুবিধার্থে। একটু আলোর কিনারা দেখতে দেখতেই টানেল পেরিয়ে বেরিয়ে পড়লাম আলোর দিকে।
বাড়ি থেকে বেরিয়ে প্রায় 2 ঘন্টার পথ আমরা চলে এসেছি। এবার তো একটু পেট পুজো করা দরকার, তাই ঢুকে পড়লাম একটা ধাবায় একটু খাওয়া দাওয়া করতে। তবে কলকাতায় কোলাঘাটের দিকে গেলে যেরকম ধাবা আমরা পাই, গরম গরম কচুরি কিংবা লুচি ছোলার ডাল কিংবা ঘুগনি পাউরুটি যেগুলো আমরা খেয়ে থাকি, সেরকম খাবার মহারাষ্ট্রে খুব একটা পাওয়া যায় না, সেগুলো বড্ড মিস করি। তবে এখানে এই সাউথ ইন্ডিয়ান খাবারের চলটা খুব বেশি। তার সঙ্গে অবশ্য পুরি ভাজি, এছাড়া বিভিন্ন ধরনের সাউথ ইন্ডিয়ান ফুডও পাওয়া যায়। তাই একটা ধোসার সাথে সাথে একটা পুরি ভাজিও আমি নিয়েছিলাম। বেশ ভালোই ছিল খেতে, খুব একটা খারাপ বলা যায় না। এই দেখুন, পুরি ভাজির কথা বলতে বলতেই পুরি ভাজি আমার টেবিলে হাজির। এবার মন দিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই। ব্রেকফাস্টে এই ধোসা, পুরি ভাজি এগুলো খেলেও আমরা চাটা নিইনি, কারণ বাড়ি থেকে বেশ গরম গরম আদা দিয়ে চা আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তাই ওই ধাবা থেকে বেরিয়েই গাড়িতে উঠে আগে এক কাপ করে চা খেয়ে নিলাম, তারপর আবার শুরু করব আমাদের চলার পথ। বেশ অনেকটা রাস্তা পেরিয়ে এবার আমরা আমাদের গন্তব্যের কাছে পৌঁছে গেছি বলতে পারেন। আর কিছুটা রাস্তা বাকি আছে। এই জঙ্গলে ঘেরা ঘাট রোড দিয়ে যেতে মন্দ লাগছিল না। চারিদিকে শুধু জঙ্গল, পাখির ডাক, আর মাঝখান দিয়ে উঁচু হয়ে উঠে গেছে পাহাড়ি রাস্তা। তার মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যেতে বেশ ভালোই লাগছিল, সঙ্গে ছিল একটু একটু রোমাঞ্চ। গন্তব্যে যেতে যেতেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগের বাকি অংশটুকু নিয়ে আবার আসবো নতুন একটা ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার গল্পগুলো শুনতে ভালো লাগে, তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। বাকি গল্পটুকু নিয়ে আমি আবার আসবো নতুন একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।